ক্যারাটে টূর্ণামেন্ট ও সংবর্ধনা দুবরাজপুরে। Inter dojo kids ক্যারাটে টূর্ণামেন্ট দু হাজার পঁচিশ প্রতিযোগিতার আয়োজন করা হয় উনিশে জানুয়ারি দুবরাজপুর স্পোর্টস অ্যাসোসিয়েশনের উদ্যোগে। দুবরাজপুর সারদা ময়দানে অনুষ্ঠিত এই টুর্নামেন্টে রাজ্যের বিভিন্ন জেলা থেকে নয়টি দল সংগ্রহ করে। এদিন সন্ধ্যায় পুরস্কার বিতরণী সভায় উপস্থিত ছিলেন দুবরাজপুর পৌরসভার পৌরপ্রধান পীযূষ পাণ্ডে, বিশিষ্ট কাউন্সিলর মানিক মুখার্জি, সাগর কুণ্ডু, ডিএসএ ক্লাবের সভাপতি নয়ন ওঝা, বিশিষ্ট আইনজীবী স্বরূপ আচার্য, বিশিষ্ট সমাজসেবী শৈলেন মাহাতা, ক্যারাটে প্রশিক্ষক দীপক ঠাকুর, সৌমেন মুখার্জি সহ অন্যান্য অতিথিবৃন্দ। এদিন উপস্থিত অতিথিদের বিশেষভাবে সম্মানিত করা হয়। কৃতি প্রতিযোগিতাদের হাতে পুরস্কার তুলে দেন উপস্থিত অতিথিবৃন্দ। পৌরপ্রধান পীযূষ পাণ্ডে সহ অন্যান্য অতিথিবৃন্দ এরূপ প্রতিযোগিতার প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন। উল্লেখ্য, দুদিন ব্যাপী বারাণসী হিন্দু ইউনিভার্সিটিতে ক্যারাটের বাইশতম ফেডারেশন কাপ অনুষ্ঠিত হয়। এই All India School and Senior Karate Championship দু হাজার চব্বিশ প্রতিযোগিতায় বহরমপুরের দুই বোন ঐন্দ্রিলা ও ঐঙ্গিনী রায় চ্যাটার্জি চ্যাম্পিয়ন হয়ে সোনার মেডেল পায়। এদিন তাদের সংবর্ধনা দেওয়া হলো ক্লাবের পক্ষ থেকে। এজন্য তারা ক্লাবকে ধন্যবাদ জানান। ক্যারাটে প্রশিক্ষক দীপক ঠাকুর বলেন, বীরভূম, বর্ধমান সহ বিভিন্ন প্রান্ত থেকে প্রতিযোগীরা এসেছে। সন্তোষ পালের রিপোর্ট, Dubrajpur news.
আমি ঐন্দ্রিলা রায় চ্যাটার্জি। আমি এই রিসেন্ট একটা টুর্নামেন্ট হয়েছিল বেনারসে, যেটা ফেডারেশন কাপ, ওইখানে আমি আর আমার বোন দুজনে কাতা এবং কুমিতেতে গোল্ড মেডেল অ্যাচিভ করি।
আজকে যে তোমাদেরকে প্রাইজ দেওয়া হলো ডিএসএর পক্ষ থেকে, কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগলো যে আমাদের দুজনাকে সংবর্ধনা দেওয়া হলো এবং তার জন্য আমি খুবই গর্বিত এবং thank you সবাইকে।
তোমার বোনের নাম?
হ্যাঁ, বোনের নাম ঐঙ্গিনী রয় চ্যাটার্জি।
বোনের নাম?
আজকে আমাদের এখানে একটা টুর্নামেন্ট হলো, যেটা inter dojo kid inter dojo kid tournament. এখানে বীরভূম জেলার কিছু কিছু বর্ধমান জেলার প্রায় প্রায় একশোর ওপরে পার্টিসিপেট এতে পার্টিসিপেট করেছে।
এবং টোটাল গ্রুপ কটা হচ্ছে?
টোটাল গ্রুপ নটা।
এতে কি পুরস্কার দেওয়া হচ্ছে?
হুম হ্যাঁ।
এদিকে পুরস্কার দেওয়া হলো? আচ্ছা, আর কার কার রয়েছেন?
আচ্ছা, এইখানে আমাদের দুজনে স্পেশাল গেস্ট আছেন। তিনি দু বোন বহরমপুর থেকে, তারা গোল্ড মেডেল পেয়েছেন তারা আন্তর্জাতিক ক্যারাটেতে, তারা আমাদের মাঝে উপস্থিত আছেন।
তা তাদেরকে পুরস্কৃত করা হবে?
হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম?
আমার নাম দীপক ঠাকুর।
আপনি আপনার পরিচয়টা?
হুম
আপনি কোন পোস্টে রয়েছেন?
হ্যাঁ, আমি এখানে ডিএসএ কারাটে টিচার, আর আমি সেকেন্ড হ্যান্ড ব্ল্যাক বেল্ট।